আসসালামু আলাইকুম, আমার নামটি হলো রাফসান, আমার বাসা হলো ময়মনসিংহ ফুলবাড়িয়া। এখন যেটা সমস্যা হইলো, কালকে রাতে আমাকে একজন ভাই মেসেজ দিয়ে বলতেছে তার আম্মুর নাকি অনেক সমস্যা, এখন তার আম্মুকে অপারেশন করতে হবে, তার জন্য কিছু টাকার প্রয়োজন, কিছু আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছে ভাইটা। এখন ভাইটাকে একটু ফোন দিয়েছি, দেখেন আপনারা লাইভে দেখেন, অন স্ক্রিনে দেখেন, কোনো কাজ ছাট করব না। হ্যাঁ, ভাইটাকে ফোন দিয়েছি। ভাইয়ের বাসাটা হলো খুলনা বিভাগে পড়ছে। এখন ভাইয়ের আম্মুর যেগুলা মেডিকেল টেস্ট বা যেগুলা রিপোর্ট আছে এগুলো এখন দেখাবে। হ্যাঁ, ভাইয়ের আম্মুর এগুলা মেডিকেল টেস্ট, এগুলা এখন ভাই সব কিছু দেখাবে। আপনারা দেখেন, যার যার নিজ দায়িত্বে যেটুকু পারেন ভাইটাকে একটু সহযোগিতা করবেন। আসলে অসুস্থতা কোনো সময় বলে আসে না, আপনারও আমারও এরকম সমস্যার সম্মুখীন হতে পারে। ভাইটা এরকম আর্থিক সমস্যার জন্য, তার জন্য ভাই একটু এভাবে বলছে, না হলে এই ভাই যদি আর্থিক সমস্যা যদি না থাকতো তাহলে আপনাকে বা আমাকে ভাই বলতে যেত না। আপনারা তো সবাই জানেন বাংলাদেশের ভিতরে একটা আকিজ গ্রুপ আছে। এই আকিজ গ্রুপে যেই ফিলিস্তিনে মানুষের অনেক সমস্যা হয়েছে বা আর্থিক সমস্যা হয়েছে, সেইখানেও অনেক সহযোগিতা করছে। সেই আকিজ গ্রুপের কাছে একটা আবেদন করছিল এই সমস্যার জন্য, ওইখান থেকে একটু সাপোর্ট পাইছে। এখন আপনারা যদি ভালোভাবে সাপোর্ট করেন তাহলে মনে হয় ভাইয়ের আম্মুর চিকিৎসাটা একটু ওইভাবে একটু ভালোভাবে হইতো বা ভালো হয়ে যেত খুবই দ্রুত। আসলে ভাইয়ের আম্মু বলতে আমাদের আম্মু বোঝা। এই যে ভাইয়ের আম্মু দেখেন, এই পায়ের এখানে পাটা লড়াইতে পারতেছে না।
আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই জিনিসটা আমিও বিশ্বাস করতে চাই না, যে সময় আমাকে মেসেজটা দিয়েছে আমিও বিশ্বাস, এখন সব কিছু দেখার পরে আমিও মনে করছি না সত্যি। আমি আপনাদেরকে বিকাশ নাম্বারটা দিয়ে দিব, ভাইয়ের বিকাশ নাম্বারটা দিয়ে দিব, আপনারা যে যতটুকু পারেন ভাইকে সাহায্য করার চেষ্টা করবেন। আসলে স্ক্রিন রেকর্ড করছি তো, তার জন্য ভাইয়ের কথাটা শোনা যাচ্ছে না, নাহলে ভাইয়ের এই কথাগুলো সব কিছু বুঝতে পারছেন আপনারাও। আর আপনাদের যেগুলো বন্ধু বান্ধব আছে তাদেরকে একটু বলে দিয়েন, তাদেরকে একটু শেয়ার করে দিয়েন। ভাইয়ের নাম্বারটা এখন দিয়ে দেব। আর আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।